যারা নতুন ছাদ বাগানি তারা অনেকে আমাদের কাছে প্রশ্ন করে আসলে ছাদ বাগান করতে যাচ্ছি, এগুলোর দাম অনেক অনেক খরচ পড়ে। তা আজকে আমি আপনাদের একটা হিসাব দেখাবো যে কি পরিমাণ খরচ পড়ে আসলে। দেখেন আমরা এই বেডটা দেখতেছেন লম্বায় রয়েছে 120 ইঞ্চি, পাশে রয়েছে 25 ইঞ্চি। এই বেডগুলো 900 থেকে 1100 টাকার মধ্যে পেয়ে যাবেন। এটা আপনার হচ্ছে জিএসএম ভেদে এটা কম বেশি হয়ে থাকে দামটা। তো আমি ধরলাম সব গড়ে ধরলাম 1000 টাকা আপনার দাম এই বেডটার। সে ধরলাম আপনার এখানে মাটি লাগছে, রেডিমিক্স মাটি সহ আরো আনুষঙ্গিক জৈব সার সহ ধরেন আপনার 500 টাকা গেছে, 1500 টাকা ব্যয় করছেন। এই সিমগুলো আমরা যেটা লাগাইছি এখানে যেটা দেখতে পাচ্ছেন আপনার টমেটো, এটা কিন্তু লাল তীরের, মেবি এটার দাম প্রতি প্যাকেট 15 থেকে 20 টাকা বা 25 টাকা পড়বে আপনার। তার মানে 1525 টাকা বা 26 টাকা এরকম। আপনি যদি না পারেন হয়তো বা লেবার খরচ আরো 400-500 টাকা অ্যাড করে গড়ে ধরলাম আপনার এই বেডে খরচ পড়ছে প্রাথমিকভাবে 2000 টাকা। আপনি প্রথম সিজনে যদি এরকম টমেটো লাগান, যেহেতু সবজি টমেটো লাগান, প্রায় 10 থেকে 15 কেজির মতো টমেটো আপনারা এই বেড থেকেই পাবেন।
আপনার প্রয়োজনীয় ছাদ বাগানের পণ্য অর্ডার করতে আমাদের ওয়েবসাইট ভিজিট করুন।
তো বর্তমানে 100 টাকা কেজিও যদি ধরি, এর চেয়েও বেশি বর্তমানে প্রায় 160 টাকা 150 টাকা কেজি। আমি 100 টাকা ধরলেও 10 কেজি টমেটোর দাম আপনার চলে আসে প্রায় 1000 টাকা উঠে আসে, আরও 1000 টাকা ঘাটতি কিন্তু থাকেই। কিন্তু আপনি হয়তো বা জানেন না, এই বেডটা প্রায় যেটা 600 জিএসএম প্রায় 10 বছর পর্যন্ত টিকবে আপনার। অর্থাৎ 10 বছরে আপনি 10 বার টমেটোর ফলন নিতে পারবেন। এরপর আপনি 10 বার বেগুন যদি লাগান, বেগুনের ফলন নিতে পারবেন। এছাড়া আপনি যদি পালং শাক করেন, তারপর লাল শাক করেন, এইভাবে অনায়াসে আপনি 10 বছর একটি বেডে চাষাবাদ করতে পারবেন। শুধু কি এক্সট্রা খরচ হবে আপনার বীজ কিনতে হচ্ছে আর জৈব সারগুলো কিনতে হচ্ছে। মাটি কিন্তু রয়েছে আপনার এখানে, শুধু জৈব সার কিছু নেবেন, কোকোপিট হালকা কিছু নেবেন, নিয়ে ওই মাটিটা এই গাছ যখন আমরা উঠায় ফেলবো, এই যে টমেটো যে ধরছে এটা আমাদের দেখা যাচ্ছে এইবার ফলন দিচ্ছে, দ্বিতীয়বার আর একটা ফুল আসতেছে, দ্বিতীয় আর একটা ফলন পাবো, হয়তো বা সর্বোচ্চ তৃতীয় আর একটা ফলন পাবো, এর বেশি পাবো না। তো তিনবার ফলনের পরে কি করবো, আমি এই গাছটা উঠিয়ে ফেলবো। উঠানোর পরে এই মাটিকে একটু আলগায়ে সাথে একটু জৈব সার মিক্স করে, আর আপনি মনে করেন রাসায়নিক সার দিবেন তাহলে ডিএপি, এমওপি, ইউরিয়া যা যা লাগে একটু নিয়ম মাফিক হালকা করে দিয়ে মিক্স করার পরে নতুন করে আবার আপনি বেগুন গাছ লাগাইতে পারেন, আপনার যেটা মন চায় আপনি লাগাই দিতে পারেন। তো আপনি দ্বিতীয় ফলনে শুধু কি হচ্ছে বীজের খরচ আপনার যাবে হচ্ছে জৈব সারের খরচ, সর্বোচ্চ যাবে আপনার 200 থেকে 300 টাকা, কিন্তু আপনি সেম ওই রকমই কিন্তু 1000-1500 টাকা একটা বেড থেকে সবজি নিতে পারবেন। আর সবচেয়ে বড় ব্যাপার যেটি হচ্ছে আপনি বিষমুক্ত খাবার খাচ্ছেন। এখানে দেখেন যখন কৃষক কি করে, কৃষক আপনার যখন পাতা কুকড়িয়ে যায়, ইয়ে হয়ে যায়, তখন সে সাথে সাথে স্প্রে মারে। স্প্রে মারার দু একদিন পরে দেখা যাচ্ছে হালকা টমেটো লাল হয়ে যাচ্ছে, সে 2 দিন পরে টমেটো উঠায় বাজারজাত করতেছে এবং ওটাকে আরো টিকায়ের জন্য, টেকসই করার জন্য বা দীর্ঘদিন রাখার জন্য আরো একটা কেমিক্যাল মারতেছে। এরপরে আপনার কাছে যাচ্ছে, আপনি কি করতেছেন, সেটাকে কেটে খেয়ে ফেলতেছেন, তো এটা আপনার বিষ চলে যাচ্ছে। কৃষক জানে না যে এই বিষটা মারতেছে, এটা প্রায় 7 দিন বা 15 দিন রাখতে হবে, বা জানলেও সে করবে না কারণ তার লস হবে। কিন্তু আপনি তো জানেন, আপনি যদি কীটনাশক মারেনও তারপরে আপনি কি করবেন যে আমার 7 দিন যেহেতু ওয়েট করতে হবে, 7 দিন ওয়েট করে আমি এটা হারভেস্ট করব, করে তারপরে আপনি হচ্ছে এটা ফ্রিজে রেখে হোক বা আপনি নির্দিষ্ট সময় সেটা খেয়ে ফেলবেন। এতে করে কি হবে, বিষমুক্ত খাবার যাচ্ছে। কিন্তু কৃষক থেকে যে সবজিগুলো আপনারা নেন এটা একটাও কিন্তু বিষমুক্ত না, কারণ তারা স্প্রে করার 2-1 দিন পরে সেগুলো উঠায় ফেলে, অথবা 4-5 দিন পরে উঠায় ফেলতেছে। 15 দিনের মতো ওয়েট করে না বা 7 দিন ওয়েট করে না।
আপনার প্রয়োজনীয় ছাদ বাগানের পণ্য অর্ডার করতে আমাদের ওয়েবসাইট ভিজিট করুন।
বিষের গায়ে কিন্তু একটা সিম্বল দেওয়া থাকে, সেটাতে 7 দিন 15 দিন 21 দিন পর্যন্ত ওয়েট করতে হয়, এটা তারা জানেই না বেশিরভাগ। প্লাস আপনি নিজে কিন্তু এই যে দেখেন হলুদ ফাঁদগুলো ব্যবহার করে আপনারা পোকা দমন করতে পারেন। তারপর ওই যে আপনার রয়েছে ফেরোমন ফাঁদ রয়েছে, এগুলো ব্যবহার করে পোকা দমন করতে পারেন। আর আপনি যদি নিয়মিত নিম তেল সাথে হচ্ছে সাবান পালি এবং হলুদ মিক্সার করে যদি প্রতি সপ্তাহে একবার স্প্রে করেন পোকা লাগবে না। আমার এগুলো সেম সিস্টেম করা, আমি প্রতি সপ্তাহে নিম তেলটা স্প্রে করি, দেখেন একটা টমেটোতেও পোকা লাগে না, একটাতেও টমেটোতে পোকা লাগে না। আমি যদি দেখাই আপনাকে, এই যে দেখেন টমেটো এগুলো ধরে রয়েছে, একটাতেও পোকা কিন্তু লাগে নাই। এই যে হেলে গেছে এগুলো ভরে, কিন্তু লাগে না এগুলোতে। অর্থাৎ আপনি যদি মনে করেন আপনার বাচ্চাকে এবং আপনি বিষমুক্তভাবে আপনার চলতে চাচ্ছেন, আপনাদের ক্যান্সার প্রতিরোধ করতে চাচ্ছেন, সেক্ষেত্রে সবচেয়ে ভালো হচ্ছে আপনার যদি ছাদ থাকে, বাড়ির আঙ্গিনা থাকে, তাহলে বাড়ির আঙ্গিনায় তো আর বেড লাগতেছে না, জাস্ট বীজ নেবেন, একটু জৈব সার নেবেন, মিক্সার করবেন, বিভিন্ন ধরনের আপনারা হচ্ছে সবজি লাগাইতে পারেন। ফল গাছ একটা লং টাইম প্রসেস, এটাতে আমি যাচ্ছি না, সবজির কথা বলছি। ইনস্ট্যান্ট আপনার শসা লাগাবেন, শসা দেখেন এই পাশে আমরা শসা লাগাইছি, কিছুদিনের মধ্যেই ধরবে, এই কাটে চলে আসছে, ফুল চলে আসছে, প্রায় কিছুদিনের মধ্যেই ধরবে। আমি শসা পাচ্ছি বিষমুক্ত, আমি টমেটো পাচ্ছি বিষমুক্ত, আমরা ওই সাইডে পালং শাক লাগাইছি সেটাও বিষমুক্ত পাচ্ছি, লাল শাক পাচ্ছি বিষমুক্ত, এরপর আরো আনুষঙ্গিক বেগুন পাচ্ছি বিষমুক্ত, বেগুন আমরা এক সাইডে লাগাইছি। অর্থাৎ আপনার যদি ছাদ হয় 5-6টি যদি সবজি বেড নেন যথেষ্ট, আপনার এগুলোর মধ্যে মোটামুটি সব ধরনের সবজি চাষ করতে পারবেন, আপনার পারিবারিক চাহিদা মিটবে। আর যদি আপনার বাড়ির আঙ্গিনায় যদি একটু জায়গা থাকে বা একটু বাড়ির আশেপাশে একটু জায়গা থাকে, সেখানেও আপনি নিজে নিজে সবজি চাষ করে খান, এতে করে হবে কি আপনি বিষমুক্ত সবজি পাবেন, ক্যান্সার প্রতিরোধ হবে, এটাতে ক্যান্সার হবে না সহজে, এবং আপনার রোগবালা কম হবে। প্লাস আপনার এই যে হার্ট অ্যাটাক বিভিন্ন ধরনের সমস্যাগুলো হচ্ছে শুধুমাত্র বীজযুক্ত খাবারগুলো খাওয়ার জন্য। তো এটা থেকে বাঁচার জন্য সবচেয়ে এটাই ভালো। আর সবচেয়ে বিষয় যেটি হচ্ছে, ভবিষ্যতে কিন্তু আস্তে আস্তে কৃষি জমিগুলো বিলুপ্তি হচ্ছে, যার কারণে সবজির দাম দিন দিন বাড়তেই থাকবে আপনার। তো যার কারণে নিজে নিজে যদি আমরা চাষাবাদ করে অভিজ্ঞতা অর্জন করি, যেমন আমি এটা করতেছি পুরাটাই অভিজ্ঞতা আমার, আমি কিন্তু এর আগে এগুলো করি নাই, তো আমি এটা করে এইবার যেমন আমার কিছু ভুল হয়েছে সেগুলো আমি শিখতে পারলাম, দ্বিতীয়বার আরো সুন্দরভাবে আমি চাষাবাদ করতে পারবো। আর এটাতে তেমন কষ্ট নাই, প্রতি সপ্তাহে শুক্রবার একদিন আমি ভালো মতো সময় দেই, বাকি সময়গুলোতে সময় দিতে হয় না, শুধু সকালে অথবা রাতে একবার পানি মারে দিতে হচ্ছে 2 দিন পর পর। তো আশা করি আপনারা এটি বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।